সংযুক্ত আরব আমিরাতে আটক পঁচিশ বাংলাদেশির মুক্তির দাবিতে কূটনৈতিক তৎপরতা অব্যাহত রেখেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রবাসী উইং ডায়াসপোরা অ্যালায়েন্স। গত দুই মাসে আটকদের পরিবারের সঙ্গে একাধিক বৈঠক করেছেন সংগঠনের নেতারা। সংগঠন জানিয়েছে, গত বছরের জুলাই অভ্যুত্থানে সংহতি জানিয়ে শান্তিপূর্ণ কর্মসূচিতে অংশ নেওয়া কিছু প্রবাসী বাংলাদেশি নাগরিক আটক হন। এর মধ্যে একশো আটাশি জন ছাড়া পান, কিন্তু পঁচিশ জন প্রায় এক বছর ধরে ইউএইর বিভিন্ন বন্দিশালায় রয়েছে। গত চার আগস্ট ঢাকায় এনসিপির অস্থায়ী কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে পরিবারের সদস্যরা তাদের দুর্দশার কথা তুলে ধরেন। অতঃপর এনসিপির global coordinator Tariq Adnan Moon, প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয় সংক্রান্ত বিশেষ দূত ও উপদেষ্টা মাহফুজ আলমের সঙ্গে বৈঠকের পর ইউএই ভিত্তিক কূটনৈতিক প্রতিনিধিদের সঙ্গে যোগাযোগ করেন। এগারো ও বারো আগস্ট একটি প্রতিনিধি দল দুবাই কনসুল জেনারেল ও আবুধাবিতে বাংলাদেশের রাষ্ট্রদূতের সঙ্গে পৃথক বৈঠক করে। এনসিপি তিন প্রধান দাবি তুলেছে: অবিলম্বে সব অভিযোগ প্রত্যাহার ও কার্যকর কনস্যুলার চ্যানেল স্থাপন, আটক পঁচিশ জনকে মুক্তি ও দেশে প্রত্যাবর্তন এবং পুলিশের কাছে অভিযোগ দায়ের প্রবাসীদের বিরুদ্ধে দ্রুত প্রশাসনিক ও আইনি ব্যবস্থা গ্রহণ করা।
গিয়ে শর্টটা বসলে তো এটা তো তুমি বুঝতে পারবা যে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।